Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা একটা খুবই খুবই স্পেশাল ক্ল্যাশ ম্যাচের উপর রিঅ্যাকশন করতে চলেছি। আর এই ম্যাচটাতে স্পেশাল হওয়ার কারণ হচ্ছে এই ম্যাচটিতে মুখোমুখি হয়েছিলেন অ্যারাবিয়ান সার্ভারের অন্যতম নাম করা pro player born to kill তার টিমমেট নিয়ে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় গেমার it's কাব্যের টিমের বিরুদ্ধে। আর কাব্যের চ্যানেলে হয়তো আপনারা অনেকেই এই ম্যাচটি দেখে থাকবেন, তবে এই ভিডিওটির যে বিষয়টি স্পেশাল সেটা হচ্ছে আপনারা বিটুকের ক্যাম্প থেকে এই ম্যাচটি দেখতে চলেছেন। তো আশা করছি এই ভিডিওটি আপনারা এনজয় করবেন। তো আর কথা না বেরিয়ে চলুন born to kill versus Kabbo স্কোয়াডের সেই ম্যাচটা দেখে আসি এবং এনজয় করি। সো ম্যাচটি স্টার্ট হয়ে যাচ্ছে। আর এই ম্যাচটি শুধুমাত্র আপনাদের কাছে স্পেশাল না, আমার কাছে অনেক বেশি স্পেশাল। কেন স্পেশাল? কারণ এই ম্যাচে আমি স্পেক্টে ছিলাম, মানে নিজে থেকে প্রথমবারের মতো আর কি বর্ন টু কিলের খেলা দেখেছিলাম এই ম্যাচটিতে স্পেক্টে থেকে, তো খুবই স্পেশাল ছিল। যাই হোক, এজন্য স্পেশাল thanks অবশ্যই কাব্য এবং অ্যাসেপকে দিতে হবে। তো যাই হোক, আমরা বর্ন টু কিলের খেলা দেখার জন্য এসেছি বর্ন টু কিলের ক্যাম্প থেকে। তো বর্ন টু কিলের ক্যাম্প থেকে আর সরাবো না আশা করছি, কিন্তু আমাকে দিয়ে বিশ্বাস নেই, আমি যে বলছিলাম না, মানে বুঝলাম না, আমি তো বর্ন টু কিলের খেলা দেখতে আসছি, এত ঘোরার কি আছে? এই তেলা বোকায় পাইলে মাতবরি কি করে কি না করি, মানে আমি হচ্ছে একটা তেলা বোকা, আমি গেছি বর্ন টু কিলের খেলা দেখবো বলে। যাই হোক, বর্ন টু কিল অলরেডি সাইকে মেরে দিয়েছে, কাব্য সামনে রয়েছে বর্ন টু কিল, বর্ন টু কিলের হাতে ইগল কিল শুরু করে দিয়েছে শাইকের। ওদিকে হেডশট খেলো কে? ও সেইথ হেডশট খেয়েছে অ্যাসেফের হাতে ইগলের। বর্ন টু কিলের সামনে Kabbo, eagle try, eagle try, OP head ছিল। এখানে আবার আরেকটা ব্যাপার আছে, আমাদের যে প্লেয়াররা খেলতে গিয়েছিল বাংলাদেশ থেকে, ওদের কয়েকটা প্রবলেম ফেস করতে হয়েছে। এটা সম্ভবত ক্যারেক্টার স্কিল বন্ধ ছিল কিনা আমি শিওর না, মনে নেই আমার। তবে আপনি দেখতে পাচ্ছেন গান স্কিন ওরা ইউজ করছে, আমাদের প্লেয়ারদের মনে হয় গান স্কিনটা নেই, কারণ ওদের আইডিগুলো তো আর রেগুলার আইডি নিয়ে ওরা যেতে পারেনি। আরেকটা ব্যাপার হচ্ছে, আমার পিং দেখতে পাচ্ছেন 164, 176 এরকম, তো আমাদের ছেলের পিংও হয়তো এরকমই ছিল 150 মিনিমাম। আর বর্ন টু কিলদের পিং যদি অনেক খারাপ হয় তাহলে হয়তো 70 ছিল সর্বোচ্চ খারাপ হলে। তো এই যে ডাবল পিং, তার জন্য ওদের একটু ভোগান্তি একটু হলেও পাবে, কারণ দেখা যাবে কয়েক ন্যানো সেকেন্ড আগে দেখতে পাবে এনিমি, মানে বর্ন টু কিলরা ওদের কয়েক ন্যানো সেকেন্ড আগে দেখতে পাবে, বা এরকম প্রবলেম ফেস করতে হতেই পারে, I am not sure না। তবে একটু প্রবলেম তো আছেই, একটু ব্যাপার তো আছেই অবশ্যই। তো এদিক দিয়ে আর কি বর্ন টু কিলরা একটু এগিয়েই থাকবে। তবে এই ম্যাচটাতে মনে হয় ক্যারেক্টার স্কিল বন্ধ ছিল। স্পং বগ নাকি বর্ন টু কিলের শেষ, শীতের হাতে হেডশট খেয়েছে, নেটওয়ার্ক শীত দুজনকে মেরে দিয়েছে, নেটওয়ার্ক আর বর্ন টু কিল মেন দুজনকে মেরে দিয়েছে। এখন শুধুমাত্র রয়েছে অ্যাসেপ আর হচ্ছে স্পন, আর এবার রয়েছে তিনজন। হ্যান্ডেল করতে পারবে ইজিলি, সিদ শাইক যেহেতু আছে, ফ্লেমেক্স যেহেতু আছে, ইজিলি হ্যান্ডেল করতে পারবে দুজনকে, কোনো ব্যাপারই না। কারণ এখানে অবশ্য ও অলরেডি অ্যাসেপ শেষ, অ্যাসেপকে মেরে দিয়েছে হচ্ছে, এত তাড়াতাড়ি গেলো, ও 7x ফ্লেমেক্স আর শাইক মেরেছে আরেকজনকে।
ওকে, আমার তো বন্টু কিলের ক্যামে যাওয়ার কথা, আমি এখানে কেন? না, আমি বুঝলাম না ব্যাপারটা, আমি এখানে কেন? আমি এখানে কেন? তুর মেয়ে, বন্টু কিলের ক্যামে যেতে বলছিলাম, এই পাশে খেলা তো দেখছি আমরা। আবারও এসএফের ক্যামে কেন? স্পনবাগের ক্যামে কেন? ওই ডায়লগটাই ভাই, তেলা পোকা পাইলে মাতবরি কি করি কি না করি। আমার হুদা এত জায়গায় ঘুরতেছি কেন আমি? অ্যাকচুয়ালি আমি অ্যাকশন খুঁজছিলাম মেবি, যে কোথায় অ্যাকশন হচ্ছে সেখানে যাব, মানে কার সামনে এনিমি রয়েছে, কে অ্যাকশনে রয়েছে, সেরকম একটা ম্যাচ খুঁজছিলাম আর কি, সেরকম সিচুয়েশন চাচ্ছিলাম। যাক, এখন বন্তু কিলের একটা বেস্ট মোমেন্ট আপনাদের দেখতে চলেছেন। এই মোমেন্টটা আমি দেখিয়েছিলাম আপনাদের। ফ্লেমেক্স একটা হেডশট খেলো, মানে বন্টু কিলের solo versus squad moment almost. বন্টু কিলের কিন্তু টিমমেট সব শেষ, সব শেষ, একা বন্টু কিল রয়েছে। একজনকে মারলো বন্টু কিল, একটা কিল করলো, এখন রয়েছে তিনজন, সি, শায়েক, কাব্য, এই তিনজনের মতো প্রো প্লেয়ারকে হ্যান্ডেল করতে হবে বন্টু কিলকে। তার মধ্যে শায়েক খেয়ে গিয়েছে ইগলের হেডশট, বাট বন্টু কিল কোনো রিস্ক নেবে না, হয়তো কিল শেয়ার করে নেবে। আর ওপাশে সীতার কাব্য লড়াই করছিল, ওরা এখনও এসে সায়নি, মানে ব্যাক করে এখনও আসেনি। এখন বন্টুকিলের উপর একটা অ্যাটাক আসবে আর কি। হ্যাঁ, অলরেডি অ্যাটাক চলে এসেছে, সিত অ্যাটাক করেছে ফার্স্ট। আর বন্টুকিলের ঐতিহাসিক এই মুভমেন্ট, সিত চলে এসেছে একবারে ক্লোজ, হেড, সিত শটগানে হেড খেয়ে গিয়েছে, কিল শিওর করবে, মানে কোনো রিস্ক নেবে না। দুটো হেডশট, ও দুটো না তিনটা হেডশট, কানা নাকি অঙ্ক বুঝলাম না ব্যাপারটা। যাই হোক, কাব্য ওকে এখন খুব জ্বালাবে। এই ভিডিওটা আমি ক্লিপ আকারে মানে আপলোড করেছিলাম কিছুদিন পূর্বে, এটা আমার কাছে বেস্ট একটা মোমেন্ট লেগেছিলো। সো যারা দেখেনি তাদের কাছে এটা একটা ইন্টেন্স মুহূর্ত থাকবে। দেখেন কাব্য হ্যান্ডেল করতে পারে কিনা বা বন্টুকিল কাব্যকে হ্যান্ডেল করতে পারে কিনা। বন্টুকিল অলরেডি বন্টুকিলের মতোই খেলেছে, 5টা কিল করেছে হাইস্ট। কাব্য কিন্তু AWM দিয়ে দু একটা ভালোই খুঁজে দিয়েছে 150-এর, কিন্তু বন্টুকিলও ক্লেভার, কাব্যও ক্লেভার, কেউ সহজে কারো কাছে হার মানছে না। বাট বন্টুকিল একটু বেশি ক্লেভার। কাব্য একটা বোকামি করবে এখন, দেখেন কি করে। জোন কিন্তু একেবারে চেপে এসেছে, কাব্য ওই পাশে চলে গিয়েছে আর বন্টুকিল আটকে দিছে, জোনে জিতে গেল, কাব্য এলিমিনেট, আবার ইমোট দিয়ে দিল মাল একটা। এবার আমরা হয়তো এখন বন্টুকিলের ক্যামে আছি, হ্যাঁ বন্টুকিলের ক্যামে আছি। আমি একটু টেনে দিই জাস্ট, কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে তা না হলে। বন্টুকিলের পেটের নাম হচ্ছে রকি।
ওকে, আর একটু বেশি আগে চলে গিয়েছে। বন্ধু কিল, বন্ধু কিল, let's see. এটা হচ্ছে ফ্লেমেক্স ছিল বন্টু কিলের AWM এর সামনে, স্নাইপারের সামনে। আবার SM এর ক্যামে আসলি কেন? হ্যাঁ, আবার বন্টু কিলের ক্যামে আসছে, আবার ওর ক্যামে গেলে কেন? মানে বুঝলাম না আমি ব্যাপারটা, বুঝলাম না কিছু আমি। না, আমার মনে হয় তখন দরকার ছিল তাই গিয়েছিলাম, হতে পারে। আবার তো অনেকদিন আগে রেকর্ড করেছি, মনে নাই আর কি। এখনও কেউ কাউকে ড্যামেজ দিতে পারেনি। এই তো ফাইট শুরু হয়ে গিয়েছে। বন্টুকিলের ঐতিহাসিক স্নাইপার মুভমেন্ট। শায়েক ড্যামেজ খেয়েছে। ফ্লেম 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 এক্সকে আজ পাশা পাইছি, মানে আজ পাশা পাইছি তোরে সামনে, কি জানি গান আছে ভুলে গেছি। শায়েক আটকা পড়ে গেছে রে ভাই, গ্লোল আটকা পড়ে গিয়েছিল। শীত এছাড়া মনে হয় কিল পাই নাই একটাও। এটা হচ্ছে কাব্য, ভেতরে মনে হয় একমাত্র কাব্য আছে। আহা বেচারা কি করবে বলেন, চারজনকে ঘিরে ধরছে, তার ভিতরে মনে হয় নেটওয়ার্ককে ফেলে দিয়ে গেছে। তো বন্টু কিল 6 কিল, অ্যাসেপ 3 কিল, নেটওয়ার্ক 1 কিল। নেটওয়ার্কের আজকে খেলা ওঠে নাই। ওকে টেনে দিচ্ছি আমি, এরকম কি দেখি বুঝলাম না। এখানে একটা বেস্ট মুভমেন্ট আছে, এটা হচ্ছে সম্ভবত কাব্যর বেস্ট মুভমেন্ট মনে হয়, আমি মনে করতে পারছি না। এটা সম্ভবত, যাই হোক আমার মনে নেই, অনেক আগের ম্যাচ ছিল, খেলা দেখলে বুঝতে পারবো। হ্যাঁ হ্যাঁ, কাব্যর একটা বেস্ট মুভমেন্ট রয়েছে। কাব্য অলরেডি কিন্তু ভেস্ট খেয়ে দিয়েছে। কাব্য ভার্সেস বন্টুকিল দেখছেন আপনারা, 1 ভার্সেস 1। একেবারে head to head AWM fight, Kabbo versus বন্টুকিল। But এবার বাজিমাত করে দিয়েছে কাব্য, AWM দিয়ে বন্টুকিলকে হারিয়ে দিয়েছে। মানে আমি এটাই বলি যে আসলে ওরা যারা খেলে, মানে এখানে যে আটজন খেলছে কেউ কারোর চেয়ে কম না, যে কোনো সময় যে কেউ যে কোনো ঘটনা ঘটিয়ে দিতে পারে। মানে ব্র্যান্ডিংয়ের তো একটা ব্যাপার রয়েছে, কিন্তু ব্র্যান্ড ছাড়াও অনেকে আছে অনেক ভালো খেলে, খেলতেই পারে। শাইক আরেকটা মাল, কিন্তু প্রশংসা করছি না ওর। নেটওয়ার্ক চলে আসছে, নেটওয়ার্ক তো মালই ভাই, ও পুরাটাই মাল নেটওয়ার্ক। স্প্যাম কি সেটা বড় কথা না, কিলের দিক দিয়ে নেটওয়ার্ক দেখেন পেছনে আছে, আমার বিশ্বাস হয়ে গিয়ে যাবে। এখন শুধুমাত্র লেকাব্য একা রয়েছে। কাব্যর সবচেয়ে ঘনিষ্ঠ ফ্রেন্ড অ্যাসেফ কাব্যকে বাস দিয়ে দিল। হামেশা এসআই হতে হয় ভাই, বন্ধু বান্ধবরাই তো বাসটা দেবে।
আবার টানছি বিটুকে। আসলে টু বি অনেস্ট একটা মানে এই মুহূর্তের কথাটা আমি বলি, মানে বর্ন টু কিলের ক্যামে আমি ছিলাম, মানে ওর স্পেক্টে ছিলাম আমি একাই। তো আমার কাছে মনে হচ্ছিল আমি স্পেক্টে রয়েছি বলে হয়তো ওর খেলায় প্রবলেম হচ্ছে, কারণ একে তো আমি সম্পূর্ণ অপরিচিত একজন পার্সন, মানে আনিজি বোধ করছে, তার জন্য আমি ওর স্পেক্টে থেকে সরছিলাম। মানে এরপর থেকে যে ও খেলুক, মানে আমার কাছে মনে হচ্ছিল যে হয় আনিজি বোধ করছে, হয় বেশি খেলা দেখাতে গিয়ে সমস্যা হচ্ছে, মানে এরকম মনে হয়েছে আমার কাছে আর কি। কিন্তু আমার ভাই বারবার বলছিল যে ভাই ওরা কি ওই ধরনের প্লেয়ার, যে আপনার মতো 50 জন থাকলে কি। পরে আমি আবার বন্টুকিলের ক্যামে গিয়েছিলাম, কারণ আমি দেখেছি বন্টুকিলের ক্যামে আমি যতবার যাচ্ছি ও যতবার মারা যাচ্ছিলো, এটা আমার কাছে নিজের কাছে মনে হচ্ছিলো যে ও আনইজি ফিল করছিল ব্যাপারটা, কারণ আমরা রেগুলার তো ওদের ম্যাচে থাকি না। ওই ওপরে কাব্য, নিচে এসএফ, দুই বন্ধু টুকরা বুকরি করছে। সেইত ফ্লেমেক্স অলরেডি শেষ, সেইতের অবস্থাও খারাপ। এখন শাইক একা রয়েছে, কাব্য আর শাইক বন্ডকিলকে অলরেডি ফেলে দিয়েছে সম্ভবত কাব্য নাকি সেই ঘোড়ার ডিম বলি, কাব্যই মেরেছে AWM দিয়ে। মানে আমার মতো একটা ABL মানে কিভাবে রিয়াক্ট হলো আমি বুঝলাম না কিছু, কথা বলতে পারি না, তোতলাই মানুষ কত সুন্দর করে কমেন্টিং করে, আমি নর্মাল কথাই বলতে পারি না। যে কাব্যকে আবার কে কী করলো, কাব্যর বন্ধু নিশ্চিত, হ্যাঁ অ্যাসেপ, কেমন বন্ধু বানাইছস ভাই তুই। এখন শাইক একা রয়েছে, কিন্তু আমার উচিত এখন ওই স্পোন বাগ নাকি ওর কাছে যাওয়া, ওর ক্যামে যাওয়া, কারণ ওর সাথে ফাইট হচ্ছে। আমি ওর ক্যামে আসলাম কিসের জন্য? এগুলো বোকার মতো কাজ না, বুঝতে পেরেছেন হয়তো। যেখানে ফাইট হচ্ছে আমি ওর কাছে যাব না, আমার খেয়ালই নাই, বুঝলাম না কিছু। এই শাইক, হ্যাঁ শাইকের ক্যামে যাওয়া উচিত ছিল আমার, হ্যাঁ শাইকের ক্যামে আসছিলাম এই জন্য। হ্যাঁ শাইক কিন্তু ভাই জোস খেলা দেখাইছে। যদি এখানে অ্যাসেপ আরেকটু দূরে থাকতো তাহলে আরও সেই লেভেলে ফাইট হতো। অ্যাসেপের কিন্তু সেই লেভেলে খেলা খেলছে আজ সবার চেয়ে বেশি, 8 কিল, বর্ন টু কিল 6 কিল। মানে আসলে এক এক দিন এক একজনের খেলা ওঠে, এক এক দিন এক একজনের খেলা ওঠে না। এখানে যারা, মানে আমি বারবার বলি যে এখানে যে 8 জন রয়েছে সবাই ভালো প্লেয়ার, সবাই ভালো প্লেয়ার, কে আমাদের লেভেলের প্লেয়ার না কেউ। মানে ফ্রি ফায়ার অনেকেই খেলে, অনেকেই অনেক রকম খেলা খেলে, কিন্তু এখানে যে 8 জন রয়েছে তারা অবশ্যই সে লেভেলের প্লেয়ার। তো যার যেদিন খেলা উঠবে সে সেদিন খেলা পারবে, যার খেলা উঠবে না সে পারবে না, এরকম একটা কিছু পর্যায়ে গেছে। যখন আমি ইচ্ছে করে বন্টুকিলের ক্যাম্প থেকে সরেছিলাম, মানে আমার কাছে কেন যেন মনে হচ্ছিলো বন্টুকিল আনিজি বোধ করবে, আর আনিজি বোধ করলে হয়তো খেলা পারবে না, বেচারার তো প্রবলেম হচ্ছিলো দেখছি, জানলা দিয়ে ঢুকতে পারলো না। আরও স্পেক্টে যদি আরও 2-3 জন থাকতো তাহলে সমস্যা ছিল না, মানে আমি যেখানে যারটাই যাবো সেই বুঝতে পারবে যে আমিই দেখছি খেলা।
ও পাশে সিট কিন্তু শেষ, সবচেয়ে ভালো প্লেয়ার কাব্যও শেষ। আবার ফ্লেমেক্স মেরে দিয়েছে হচ্ছে স্পন, ওর নামটা উচ্চারণ করতে পারি না আমি, স্পন শাইক তুমি পড়লা কখন, কেমনি কি হয়ে গেল, সব ল্যাটা ব্যাটা হয়ে গেল। যাক, বন্ট্রিকিলদের জন্য এটা হচ্ছে লাস্ট ম্যাচ। ওরা যদি এই ম্যাচটা জিতে যায় তাহলে খেল খতম। আর কাব্যদের জন্য এই ম্যাচটা জিততেই হবে, তারপর আরেকটা ম্যাচ জিততে হবে, তারপর আরেকটা ম্যাচ, তারপর আরেকটা ম্যাচ, তারপর আরেকটা ম্যাচ, তারপর আরেকটা ম্যাচ। টানোস না কেন? আচ্ছা সামনে টাইনে দিলাম। ওকে লাস্ট ম্যাচ, দেখি বন্টুকিল কেমন খেলে। এই ম্যাচের ম্যান অফ the match সম্ভবত এসএফই হবে আর কি। বাট এসএফের অনেকগুলো খেলা দেখেছি, নর্মালি এসএফে অল ম্যাচ এরকম খেলে না, কিন্তু নেটওয়ার্কের যে খেলা দেখেছি বেশিরভাগ ম্যাচে ওর এক লেভেলে পারফরমেন্স থাকে। কিন্তু এসএফ খেললে অনেক বেশি ভালো খেলে। এসএফ তো ব্র্যান্ডিং প্লেয়ার, সেই ধরনের ব্র্যান্ড অ্যারাব সার্ভারে। আর এখানে বন্টুকিল এসএফ হচ্ছে সবচেয়ে বেশি পরিচিত অ্যারাব সার্ভারে। এসএফ বন্টুকিলের সামনে কে এটা? আমি এটা দেখতে চেয়েছিলাম সম্ভবত তখনও। ওইদিকে নেটওয়ার্করা কী করছে? নেটওয়ার্করা ফ্লেমেক্সকে ফেলে দিয়েছে। বন্টুকিলের কেমে যা, ও সিত আর বন্টুকিল, সিত ফেলে দিয়েছে বন্টুকিলকে MP40 দিয়ে। ও MP40-র স্কিন নাই ওদের, বন্টুকিলদের স্কিন ছিল। ক্যারেক্টার স্কিল তো মনে হয় এটা ইউজ করেছে কেউ, কেউ ইউজ করেনি। যাই হোক, কী খেলা হলো লাস্টে, কী হলো? সেইদ বন্টুকিলকে মারলো, তারপরে ওকে মারলো কে? অ্যাসেফ। অ্যাসেফ একেবারে কোপা সমসে খেলা খেলছে। অ্যাসেফ লাস্টেও কয়টা কিল করছে অ্যাসেফ? সেইদ হেডশট বন্টুকিল MP40 দিয়ে। অ্যাসেফ হেডশট মারছে সেইদকে MP5 দিয়ে ফেরত, মানে হেডশট হেডশট। নেটওয়ার্ক তো মনে করেন হেডশটের চেয়ে ওর খেলায় জরুরি বেশি, মানে জিততে ঘোড়ার ডিম বলে আমি বিরক্ত হয়ে যাই মাঝে মাঝে এরকম ঘোড়ার ডিমের রিয়াক্টর what ever. এই ম্যাচে তাহলে ম্যান অফ the ম্যাচকে সে হচ্ছে অ্যাসাপ 10 কিল, তারপর বন্টুকিল 8 কিল, তারপর নেটওয়ার্ক, ওই বলেছি নেটওয়ার্ক বরাবরই ওর লেভেলের খেলাও খেলে যাবি যত কঠিন ম্যাচই হোক, 7 কিল করেছে। আর ও পাশে বাংলাদেশিদের পক্ষ থেকে সবচেয়ে বেটার খেলেছে হচ্ছে কাব্য। কাব্য 4 কিল করেছে, 3596 ড্যামেজ দিয়ে, 95 ড্যামেজ দিয়েছে। ভাই কি ভাই, এগুলি কী ধরনের প্রবলেম ভাই? আমি কি কানা নাকি? না আমি আর কিচ্ছু বলবো না, টেক কেয়ার, বাই।